আমরা একারা বাস করতে পারি না, মানুষের মধ্যে থাকি, কিন্তু শুধু মানুষের মধ্যে থাকি না। আমাদের চারপাশে অনেক কথা না বলা প্রাণ থাকে, তারা না থাকলে আমাদের জীবন সহজ হয় না, সহজভাবে চলতে পারি না। এই যেমন আমি গাছ, ছাদ বাগানে গাছ লাগাই, গাছের প্রাণ থাকে, গাছ থাকলে কিছু পাখি আসে, চড়াই আসে, কাক আসে, খুব পায়রা আসে, ঘুঘু আসে, কিছু প্রাণীও আসে, কাঠবিড়ালি আসে, মাঝে মাঝে হনুমান আসে বা বাঁদর, তারাও আসে। এদের নিয়ে আমাদের চলতে হয়, এ আমার জীবন। এই যে ঘরটায় আমি আছি, এই ঘরে প্রচুর টিকটিকি ছিল, প্রচুর না, টিকটিকি ছিল, বেশ বড় বড়, ডাইনোসরের বংশধর। কিন্তু এখন নেই। কেন নেই? ওরা যখন টিকটিক করে গান ধরতো আমার খুব ভালো লাগতো, কিন্তু সবার তো ভালো লাগে না। সে যেমন টিকটিক করে গান করে, তেমনি মাঝে মাঝে পায়খানা করে, পোকামাকড় খায়, বাইরের মাছি এলে, দেয়ালে পোকা উঠলে, উই পোকা এলে সব ওরা খায়। ভারী সুন্দর লাগে দেখতে যখন ওরা খায়, কপ কপ করে খায়। কিন্তু খাওয়ার পরে তো কিছু ত্যাগ করতে হয়, সে ত্যাগ কিন্তু বাড়ির লোকের পছন্দ নয়। তাই বারণ করা সত্ত্বেও তারা হারিয়ে গেছে। আমার বাড়িতে এখন টিকটিকি নেই, অনেক কিছুই থাকে না। আমার বাড়ির পিছনে একটা স্কুল আছে, আর আমার বাড়ির মাঝখানে একটু জায়গা আছে, সেখানে কিছু বেজি, কিছু ইঁদুর বাসা বেঁধে থাকতো, কিন্তু তারা থাকতে পারেনি। পুরসভার যে সাফাই কর্মীরা, তারা গর্ত খুঁড়ে গর্তের ভিতরে আগুন দিয়ে তাদের মেরে ধরে তাড়িয়েছে। ভাবি এমন যদি হতো, আমরা আছি, আমাদের চারপাশে এরাও আছে, এরাও রাস্তাঘাটছে নির্ভয়ে হাঁটছে, ঘুরছে, ফিরছে। এই পশুগুলো, এই পাখিগুলো, আমরা তাদের সঙ্গে হাঁটাচলা করছি। কেমন হতো সেই জীবন?
চলুন সেই জীবনের সন্ধান কোথাও আছে কিনা একটু দেখি।